বাসর ঘরে স্বামী তার স্ত্রীকে এমন কিছু কথা বলল যেটা শুনলে আপনিও চমকে উঠবেন। স্বামী প্রথমে বাসর ঘরে ঢুকেই তার স্ত্রীকে সালাম জানালেন এবং তার স্ত্রী সালামের উত্তর নিয়ে পাল্টা স্বামীকে সালাম জানালেন। স্বামী তার স্ত্রী সালামের উত্তর নিয়ে বলল, আমি আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তখন স্ত্রী বলল, আপনি আপনার কথাগুলো বলতে পারেন, আমি শুনছি। স্বামী স্ত্রীকে বলল, প্রথমত আপনি আল্লাহ ছাড়া দ্বিতীয়ত আর কাউকে সেজদা করবেন না। দ্বিতীয়ত, আপনি কিন্তু এই বাড়িতে কোনো দাসী হয়ে আসেননি, আপনি এসেছেন এই বাড়িতে বউ হয়ে। আপনি এই বাড়ির মেয়ে, বউ দুটোই। আপনি আমার মাকে নিজের মা মনে করবেন, কখনো পর ভাববেন না। একটা কথা মনে রাখবেন, একটা সংসারে থাকতে গেলে হয়তোবা আপনার সমস্ত কাজ বা আপনার সব মতামত আমার মায়ের ভালো রাখতে নাও পারে। সেই ক্ষেত্রে মা কিন্তু দুটো চারটা কথা আপনাকে শুনিয়ে দিতে পারে বা উল্টোপাল্টা কথা বলতে পারে। আপনি নিজের মা মনে করে ব্যাপারটাকে সামাল দিবেন, কখনো মায়ের কথায় প্রত্যুত্তর করবেন না। আর আমার ভাই বোনকে আপনার নিজের ভাই বোন মনে করবেন, তাদেরকে আদর করবেন, সোহাগ করবেন। কিছুদিন গেলে দেখবেন আমার মা আপনাকে একদম মাথায় করে রেখেছে, কারণ আমার মা একজন মাটির মানুষ। আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। আপনার সাথে যাই হয়ে যাক, আমাকে সবসময় সত্য কথা বলবেন। যদি কখনো বুঝি যে আপনি আমাকে মিথ্যা কথা বলেছেন, তাহলে কিন্তু আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরতে পারে, আর যেটা জোড়া লাগতে আর নাও পারে। এই আপনার সাথে যত খারাপ কিছু হোক, একটা যত তিতা কথাই হোক না কেন, আপনি সবসময় আমাকে সত্য বলবেন। আপনার আমি বন্ধু হতে চাই। স্বামী হওয়ার আগে সর্বপ্রথম আপনি আমাকে বন্ধু মনে করবেন, তারপরেই আমাকে স্বামী ভাববেন। আর আপনি আমাকে বন্ধু ভেবে আপনার সমস্ত সুখের কথা, দুঃখের কথা শেয়ার করবেন। আমি কখনো আপনার দোষটা আগে বিচার করব না, আপনার সব সময় আমি গুণটাকে আগে বিচার করব, তারপরে আপনার দোষটাকে বিচার করব। আপনি আমাকে প্রতিদিন ভোরবেলা নামাজ পড়ার জন্য ডাক দেবেন। যদি সম্ভব হয় আমি এবং আপনি দুজনে একসাথে ঘুম থেকে উঠে ফজরের নামাজটা আদায় করব। তবে যদি কখনো আলাদা উঠতে হয়, সেটা আপনি আমাকে ডেকে দেবেন অবশ্যই। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যদি এক ওয়াক্ত মিস হয় তাহলে আমি আপনার সাথে কথা বলবো না। আর আমি যদি এক ওয়াক্ত নামাজ মিস করি তাহলে আপনি আমার সাথে কথা বলবেন না। এটাই হচ্ছে আমাদের সংসারের রীতি এবং নীতি। এক কথা, সব থেকে বড় যেটা চাওয়া আপনার কাছে সেটা হচ্ছে আমার মাকে একটু দেখে রাখবেন, এতটুকুই। এর থেকে বেশি আপনার কাছে আমার কিছুই চাই না। তখন তার স্ত্রী বললেন, আপনার সমস্ত কথা আমি শুনতে রাজি আছি, তবে আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি রাখবেন? স্বামী বলল, বলো কি বলবে? তখন স্ত্রী বলল, আমাকে একটু আপনার বুকে জড়িয়ে রাখবেন, কারণ আপনার মতো স্বামী আল্লাহর কাছে অনেক ভাগ্য করে চেয়ে পেয়েছি জানেন। স্বামী স্ত্রীর এই কথা শুনে তাকে আলতো করে বুকে জড়িয়ে ধরে তাকে বলল, ঠিক আছে, চলো আজকে এখন আমরা দুজনে নামাজ আদায় করে আমাদের নতুন পথ চলা শুরু করি। এভাবেই একটা দম্পতির বাসর ঘর শুরু হয়। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো প্রতিনিয়ত অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু আপুর সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।